প্রেম খেলা সবাই বুঝে না, সকলের মন ঠিক থাকে না, তাই তো বুদ্ধি বাস করতে চায় আবারই না গাছতলায়, আবারই না গাছতলায়।
আমার মন মজাইয়া রে,
দিল মজাইয়ার মুর্শিদ কোথায় লুকাইলে, আমার মন মজাইয়া রে।
জোরে টান দাও।
দিল মজাইয়ার মুর্শিদ কোথায় লুকাইলে, ও মুর্শিদ একই আমার ভাঙ্গা নাও, তার টানে তুফান বাও,
পলকে লোকে উঠে পানি রে।
এবারে মেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, এবারে মেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে।
আহা।
দাদা লোটাইয়া নিল পাগলাই, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ কোথায় লুকাইলি।
ডাক দিয়াছেন দয়াল আমারে, ডাক দিয়াছেন দয়াল আমারে দাও।
আমায় ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন নামাজ।
আহা।
হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলায় পরাইলাম, হায়রে গলায় পরাইলাম।
আহা।
ও আমার সঙ্গের সাথী,
ও আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, বেশি দিন তোদের মাঝারে।
রইব না আর
আইরে ডাক দিয়াছেন
দয়াল আমারে,
প্রেমের বাতাস লাইগাছে যার। বাবুল, প্রেমের বাতাস লাইগাছে যার অর্থ। গাও গাও গাও, সেই আছে।
প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে।
জোরে।
প্রেম খেলা সবাই বুঝে না, সকলের মন ঠিক থাকে না, তাই তো বুদ্ধি বাস করতে চায় আবারই না গাছতলায়, আবারই না গাছতলায়। দেহরে দে বন্ধুর প্রেম সাগরে, আগুন
প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
মনটা ভিতরে ধরে দেলা বিট দে থাকলে। কোথায় রইলা সাহালি রে, দেখা দাও না আমারে, তোমার মনের তালা বন্ধু খুইলা দিলে না মোরে, খুইলা দিলে না মোরে।
আহা।
দে রে ডু বন্ধুর প্রেম,
দে রে ডু বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
কোথায় রইলা সাহালি, দেখা দাও না আমারে, তোমার মনের তালা বন্ধু খুলা দিলে না মোরে, খুলা দিলে না মোরে। দেরে দু বন্ধুর প্রেম, দেরে দু বন্ধুর প্রেম,
সাগরে প্রেমের আগুন লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।